নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে পুরনো আলুর দাম কি চলছে, বন্ড ও রেডি। অপরদিকে উত্তর এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে। এই নতুন আলুর বাজার দর কি চলছে এবং উত্তরবঙ্গে আলুর বাজার দর, বিশেষ করে নতুন আলুর কি, তা সবিস্তার আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমানে যা পরিস্থিতি রয়েছে, বিশেষ করে পুরনো আলু অধিকাংশ হিমঘর থেকে কিন্তু কোল্ড স্টোরের যে শেড রয়েছে সেই শেডে আলু বার করে দিচ্ছে কোল্ড স্টোর মালিক। এবং যে সমস্ত হিমঘরে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর জেলার অধিকাংশ ইউনিটে আলু রয়েছে, এখনও পর্যন্ত মেশিন চলছে, তবে যত দ্রুত সম্ভব আলু কিন্তু বার করে দিতে পারে এমনই খবর রয়েছে। তাই চাষি ভাইদের বলবো, যাদের এখনও পর্যন্ত হিমঘরে আলু মজুত রয়েছে তারা নিজের আলু কোথায় বার করছে তা গিয়ে অবশ্যই দেখুন। এছাড়াও খোঁজখবর নিন কবে আপনার হিমঘর থেকে আলু বার করবে। পাশাপাশি আপনি অতি দ্রুত পুরনো যে আলু রয়েছে তা বিক্রি করার একটা পরিকল্পনা করুন। তা না হলে যে নতুন আলু উঠছে তা কিন্তু আগামী দিনে যে পুরনো আলুর চাহিদা সেইটাকে অনেকটা কমিয়ে দেবে। তাই পুরনো আলুর যে দাম তা কিন্তু বাড়বে না, এটাই মনে করা হচ্ছে, এবং শেষের দিকে ব্যবসার দ্বারা কিন্তু বাড়তেও দেবে না। বিভিন্ন কোল্ড স্টোরে গিয়ে আপনি দেখতে পারেন যে ব্যবসাদাররা যে পুরনো আলু রয়েছে তার দাম কিন্তু বলতেই চাইছে না। আজও বিভিন্ন ইউনিটে খবর নিয়েছি এবং নিজেও কিন্তু প্রেজেন্ট, কিন্তু চাষি ভাইদের যে আলুর দাম, বন্ডের দাম তা কিন্তু ব্যবসাদাররা বলতে চাইছেন না। সবাই কিন্তু একই কথা বলছেন যে আলু বিক্রি নেই, অথচ শেডে কিন্তু প্রচুর আলু বিক্রি হচ্ছে, ঢালাই বাছাই চলছে, তা সত্ত্বেও কিন্তু এই কথা তারা বলছেন। তাই বলতে চাই যে ব্যবসার দ্বারা শেষের মুহূর্তে কিন্তু আর আলুর দামটাকে বাড়াবে না, এই চিন্তাভাবনাই করছেন এবং শেষের দিকে যেটুকু লাভ করতে পারেন সেই দিকেই দৃষ্টিপাত রয়েছে। এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু মোকামে নতুন আলু উঠছে। নতুন আলুর বাজার দর কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় তা তুলে ধরবো। পাশাপাশি আপনাদেরকে বলবো, নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন। প্রতিনিয়ত ভিডিও দেখেন তাহলে একটা আইডিয়া তৈরি হবে, সেই আইডিয়া থেকে যে প্রতি বছর মাঝে মাঝে ভিডিও দেখে লসের সম্মুখীন হচ্ছেন সেটা কিন্তু হবে না, এবং কোনো নির্দিষ্ট যে ইউটিউবার আছে তাদের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তুলতে পারবেন না, এবং কোন ইউটিউবার ভুল কথা বলছে এবং কোন ইউটিউবার সঠিক রিপোর্ট দিচ্ছে তা কিন্তু আপনারাই বুঝতে পারবেন। এবং আপনার এলাকায় যদি আলু সম্পর্কিত কোনো তথ্য থাকে এবং আলুর দাম কি চলছে তা যদি আপনারা কমেন্টে জানান, তাহলে কিন্তু রিপোর্ট আগামী দিনে যথেষ্ট ভালো হবে। পপুলারিটি তখনই বাড়বে যখন সমস্ত চাষি ভাই এবং সংরক্ষণকারীরাও ধীরে ধীরে রিপোর্ট করতে থাকেন বিভিন্ন এলাকার, কারণ ব্যবসাদারদের মধ্যে কিছু অসাধু ব্যবসাদার রয়েছে, তারা কিন্তু ভুলভাল রিপোর্ট দিয়ে চ্যানেলটাকে বিপথে চালিত করে এবং তার কিন্তু খারাপ ইফেক্ট আপনাদের মধ্যে পড়ে। সেই ইফেক্ট থেকে বাঁচতে আলুতে যাতে ক্ষতি না হয়, আগামী দিনে লাভের মুখ দেখতে পারেন, তাই বলবো আপনার যদি দাম জানা থাকে এবং আলু সম্পর্কিত কোনো তথ্য থাকে অবশ্যই তা কমেন্টে জানান এবং অনুগ্রহ করে আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে পারেন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর কী দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে আসি নতুন আলু। বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 450 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি মাঠে এই দামই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর এবং কোতুলপুর সংলগ্ন সামরঘাট, এই সামরঘাটেও আলুর দাম কিন্তু একই রয়েছে, যেখানে 425 টাকা থেকে 450 টাকা পর্যন্ত কিন্তু আলু বিক্রি হচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড কিন্তু আরও 30 থেকে 40 টাকা এক্সট্রা লাগছে, অর্থাৎ 70 টাকা থেকে 80 টাকা পর্যন্ত আলুর দাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুরে পয়েন্ট লোড হিসাবে। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 470 টাকা পর্যন্ত এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা পর্যন্ত প্রতি 50 কেজি রেডি মাঠে চাষি ভাইদের জন্য এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা পর্যন্ত। মশাগ্রামে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা হাইয়েস্ট কোয়ালিটি এবং 440 টাকাও পর্যন্ত কিন্তু প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য বিক্রি হচ্ছে। বাঁকুড়ার ইন্দাস, যেখানে নতুন আলুর দাম চলছে 450 টাকা প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য। বর্ধমান জেলার গলসি এবং গলসি সংলগ্ন ভাসাপুর এবং দামোদর তীরবর্তী এলাকাতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা পর্যন্ত। ভাসাপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 440 টাকা প্রতি 50 কেজি রেডি। এরপর আসা যাক উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে খুব সামান্য পরিমাণে নতুন আলু উঠছে। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে 400 টাকা থেকে 410 টাকা হাইয়েস্ট কোয়ালিটি। কোচবিহারে নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি রেডি 400 টাকা থেকে 425 টাকা। জলপাইগুড়িতে নতুন আলুর দাম চলছে 425 টাকা। ফালাকাটাতে নতুন আলুর দাম চলছে 425 টাকা থেকে 450 টাকা প্রতি 50 কেজি মাঠে চাষি ভাইদের জন্য এবং ফালাকাটা যে কিষাণ মান্ডি রয়েছে সেখানে দাম কিন্তু 450 টাকা থেকে 475 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি রেডি। এবার আসা যাক বিভিন্ন ইউনিটে নতুন এবং পুরনো আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। বাঁকুড়ার কোতুলপুরে নতুন আলুর পাশাপাশি পুরনো আলু কিন্তু মজুত রয়েছে। কোতুলপুর ইউনিটে আজ পুরনো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি 150 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম চলছে 380 টাকা গড় কোয়ালিটি। হুগলির কামারপুকুর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 175 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 390 টাকা থেকে 400 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা পর্যন্ত। হুগলির তারকেশ্বর ইউনিট, যেখানে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 230 টাকা থেকে 250 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা, ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা, যেখানে বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম চলছে 380 টাকা গোয়ার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 160 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 375 টাকা থেকে 380 টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে আমলাগোড়াতে 450 টাকা থেকে 480 টাকা পর্যন্ত। সোনামুখী ইউনিট, যেখানে বন্ডের কেনা বেচা কিন্তু প্রায় নেই, কিছু ইউনিটে কিন্তু সেটা আলু বার করে দিয়েছে। বন্ডের দাম লক্ষ্য করেছে 100 টাকা থেকে 150 টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 360 টাকা থেকে 370 টাকা। হরিপাল, যেখানে বন্ডের দাম চলছে 175 টাকা থেকে 210 টাকা পর্যন্ত আলুর কোয়ালিটি অনুযায়ী। রেডি আলুর দাম চলছে 500 টাকা থেকে 520 টাকা, ডালা extra super quality. Bishnupur unit, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 150 টাকা থেকে 175 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি 390 টাকা থেকে 400 টাকা পর্যন্ত এবং ডালা এক্সট্রা সুপার আলুর দাম চলছে 480 টাকা। এমতো অবস্থায় বর্ধমান জেলার যে জামালপুর, এই জামালপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ চলছে 175 টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি 190 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 490 টাকা থেকে 520 টাকা। ঘুষকরাতে নতুন আলু উঠছে। ঘুষকরাতে নতুন আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি রেডি। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর কী দাম চলছে তুলে ধরলাম। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে থাকুন। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।